রিম্পু তুই কি
দেখো আজকের ওয়েদারটা দেখো, পুরো নীল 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 নীল। এই দেখো ছানা জায়গায় রেডি করে চলে গেছে, আর এদিকে বাবা হচ্ছে রান্না করছে, তো রান্না করছে। Hey guys, good morning, welcome back to my channel. আবার একটা নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত। গাইস, তো এখনকার সিন হচ্ছে যে আমি ঘুম থেকে উঠে গেছিলাম, আজকের বেশিটা লেট হয়নি, তো 10টা বাজে এখন। তো কালকে সিন তোমাদেরকে বলি, কালকে আমি কলকাতায় গেছিলাম হচ্ছে একটা এক্স রের জন্য। তো এক্স রে করেছি, ডক্টর বলেছে যে রিপোর্ট ঠিক আছে, কিন্তু ডক্টর একটা বেল লিখে দিয়েছে, তো বেলটা ইউজ করতে বলেছে, কিন্তু আমি ইউজ করবো না, আজব গরিব লাগে বেলগুলো। তো যাই হোক, ডক্টর বলেছে যদি ব্যথা না কমে সেজন্য একটা কি করতে হবে, সেটা হচ্ছে এমআরআই। তো এমআরআই করতে হবে যদি ব্যথা না কমে। তো দেখা যাক কি হয়, আপাতত জন্য ওষুধগুলো দিয়েছে, ওষুধগুলো ডোজ কমপ্লিট করি, তারপরে দেখছি। তো গাইস আমি বেরিয়ে গেছিলাম ওয়াকিং করতে, আর রাস্তায় আছি এখন। তোমাদেরকে একটা জিনিস দেখাই, দেখো আজকের ওয়েদারটা দেখো, পুরো নীল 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 নীল। তো চলো আবার বাড়ির দিকে যাব। তো গাইস আমি একটু ওদিকে গেছিলাম, তাই লেট হয়ে গেছে। মা কি করেছে আমার জন্য, এই দেখো ছানা জায়গায় রেডি করে চলে গেছে, আর এদিকে বাবা হচ্ছে রান্না করছে, তো রান্না করছে, আর আমি এখন স্নান করবো। স্নান করার পর আবার বাড়ি মানে আর কি ভিতরে যাবো, তো ভিতরে যেয়ে তারপর আবার কন্টিনিউ করছি।
গাইস, তো আমাদের বাড়িতে কে এসেছে তোমরা তো কি দেখবে, চলো তোমাদেরকে দেখাই।
দেখবে আমার বোন চলে এসেছে।
এই দেখো মাম্মা এসেছে বাড়িতে। এই দেখো কালকে যেটা কিনেছিলাম ওর জন্য, তো ওটা আমি পরিয়ে দিয়েছি ওকে। কেমন লাগছে তোমরা কমেন্টে জানিও। মামা তুমি একটু হাসি দিয়ে দাও মামা। মামা দেখো বোন চলে এসেছে, আর এদিকে মাম্মা তুমি একটা হাসি দিয়ে দাও মামা। মামা তুমি একটা হাসি দিয়ে দাও, এই তো মামা। এই দেখো গাইস মাম্মা এই তো হাসি দিয়েছে। রিম্পু তুই কি এখনই চলে যাবি?
হ্যাঁ, আমি 5টার সময় চলে যাবো,
মাম্মা তুমি চলে যাবে আবার? মামা
মানে আবার আসবো বেড়াতে পরে তোমার জন্মদিনের আগে।
ও মাম্মা, মাম্মা তুমি চলে যাবা? তুমি চলে যাবা মাম্মা? ও তুমি মাথা নাড়িয়ে বললা,
এই হ্যাঁ,
দেখলে গাইস ও মাথা নাড়িয়ে বলে দিলে কিন্তু যে আমি চলে যাবো এরকম ভাবে। হাত খাচ্ছ কেন মাম্মা? তুমি হাত খাও কেন? তুমি ভালো মেয়ে তো, ভালো মেয়ে তো মাম্মা, তুমি ভালো মেয়ে তো। হ্যাঁ তুমি ভালো মেয়ে, তুমি ভালো মেয়ে তো। হেই সবাইকে তাতা দিয়ে দাও, তুমি তাতা দিয়ে দাও। তো গাইস এই যে বোন চলে এসেছিলো, এদিকে মাম্মামও আছে, তোমরা দেখতে পাচ্ছ। সবাই হচ্ছে এখন আমরা খাওয়া দাওয়া করবো, তো তারপর আমরা দেখাবো ওখানে। চলো।
Tata, good bye.